আজকে রাতের রান্নায় বানাচ্ছি ডিম তড়কা। তো ডিম তড়কা বানানো তো আমার হয়েই গেছে, শুধু ডিমটা দিয়ে আর একটু মশলা দিয়ে আর বাটার দিয়ে নামিয়ে দেবো। আর আমার ডিম তড়কা বানানোর রেসিপি অন্য ভিডিওতে তো দিয়েইছি, তাই আমি আর আলাদা করে এখানে পুরোটা পোস্ট করলাম না। হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি পুরোনো দিনের একটি নতুন ভিডিও নিয়ে। পুরোনো দিনের ভিডিও বললাম কারণ হচ্ছে এই ভিডিওটা ওই জানুয়ারি মাসের লাস্টের দিকে হবে, তো আমার সময়ের অভাবে না ভিডিওটা পোস্ট করাই হয়ে উঠছিল না। তবে ভাবলাম যে না, এবার একটু পোস্ট করে আপলোড করে দেওয়াই উচিত, নাহলে তো সেই আবার বাতিলের খাতায় কোন দিন ফেলে দেবো।
তুমি এই দুষ্টু করছো, পাপা আসবে, চলো গাড়ি গাড়ি খেলবো, এসো এসো গাড়ি গাড়ি খেলবো। তুমি রান্না করছো, তুমি দুষ্টু করছো গামছা নিয়ে।
তো যাই হোক, দেখো তরকা রান্না হয়ে গেছে।
গামছাটা তো ওখানে ছিল না চেয়ারের উপর, আমি জানি তুমি বাইরে থেকে বসে রয়েছো।
আর এখানে আমি দেখছি যে গুজি চুপচাপ কেন, মানে আমার কাছে নেই কেন।
আসো আসো আসো, আমি চেয়ার চেয়ার খেলবো, তাড়াতাড়ি বেটু, চেয়ারে ওঠো।
তারপরে এসে দেখি গামছা নিয়ে খাটের তলায় ঢুকে গেছে। তারপরে ওকে অনেক করে ডাকতে বললাম যে আয় তোর সাথে আমি খেলবো।
এসো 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 এসো। কেমন করে চেয়ারে উঠে দেখো, হ্যাঁ টুকুস করে উঠে গেল।
তারপরেও এলো। আর এই যে খেলার নাম হচ্ছে ওকে, ও যে চেয়ারে উঠলো, এই চেয়ারটা ধরে আমাকে এবার সারা ঘরে ঘোরাতে হবে।
এবার চেয়ার চেয়ার খেলবো, চলো। গামছা নিচে রেখে গামছা নিচে রেখে।
এই হচ্ছে ওর খেলা। তো মা ছেলে মিলে কিছুক্ষণ এরমভাবে সময় কাটালাম। তারপরে বরমশাই ফোন করলো, ফোন করে বললো যে আমি বাড়ির নিচে আছি। তাই গুজিকে বললাম দেখো বেটু, পাপা কিন্তু বাড়ির নিচে রয়েছে। তাই ও জানালা দিয়ে পাপাকে দেখছিল। তারপরে যেই দেখছে যে পাপা আর কি চলে এসেছে গেটের সামনে, তাই দৌড়ে ছুটেও পাপার কাছে গেটের সামনে চলে গেছে পাপাকে আনতে। আর পাপাও চলে এসেছে বলে কি খুশি দেখো। আর এই পচা গরমে তোমরা এইরকম আমাদের সোয়েটার পরা আর জ্যাকেট পরা ভিডিও দেখে কেউ বিরক্ত হয়েও না, কি করবো বলো, ভিডিওটা এডিট করে পোস্ট করা হচ্ছিল না তাই আর কি। তো যাই হোক, বরমশাই বললো যে ব্যাগে তোমার জন্য একটু গিফট আছে, সারপ্রাইজ আছে, তো ব্যাগটা খোলো। তাই আমি ব্যাগটা খুলতে যাচ্ছিলাম, তো আমি খুঁজে পাচ্ছিলাম না দেখে ওই আমাকে আবার এই যে এই গিফটটা দিল, কি সারপ্রাইজ এনেছে। এবার আমি কিছুটা আইডিয়া করছিলাম যে ও কী আনতে পারে, কারণ ওকে আমি বলেছিলাম যে এই লজেন্সগুলো আমার প্রচণ্ড ভালো লাগে, তুমি নিয়ে এসো। আর যেহেতু আমার কথা মতো এই লজেন্সগুলোই এনেছে, তো আমি বলছিলাম এটা কি করে সারপ্রাইজ হলো আর এটা কি করে গিফট হলো। তোমার তো আমি যেটা চেয়েছিলাম তুমি সেটাই এনেছো, তুমি তো এমন না যে অন্য কিছু নিয়ে এসে আমাকে সারপ্রাইজ দিয়েছো। তো যাই হোক, আমাদের মধ্যে এরকম খুনসুটি তো লেগেই আছে। আর বরমশাই কয়েকটা জিনিস অনলাইন থেকে অর্ডার করে দিয়েছিল, সেগুলোও চলে এসছে।
চিপস অর্ডার করেছে। এই তুমি, এটা তো গপুদের কাছে। এই দেখ পাপা চকলেট অর্ডার করে দিয়েছে, এটা আমার দরকার ছিল, নেই, শেষ হয়ে গেছে। কি দুধ চা না কফি?
তো বর বলল কফি খাবে, তাই আমি এখানে কফি বানিয়ে নিলাম। তো কফি বানিয়ে আমরা দুজনে মিলে কফি নিয়ে বসে খেয়ে নিচ্ছি, আর আর দুজনে মিলে একটু গল্প করে নিচ্ছি, কারণ সারাদিনের মধ্যে এখনই সময় পাই দুজনের সাথে দুজনে একটু গল্প করার। তো দেখো এখানে কফি খাওয়ার পরে গুজিকে নিয়ে ওর পাপা একটুখানি সিঁড়ির মধ্যে একটু ঘোরাতে আর একটু হাঁটাতে নিয়ে গেল।
নিচে নিচে যাও, একটু হেঁটে আসো বেটু, যাও। এই আস্তে আস্তে আস্তে। এই রে, হ্যাঁ বেটু, বেটু পরান।
কই গেল আমার পরাণ? এই এই যে আমি। তুমি ঘুরেছো? ফোনটা ধরবো? যাও। নিচে গেছিল? একেবারে নিচে গেছিল?
আমি অনেকক্ষণ ধরেই গেটের কাছে দাঁড়িয়ে আছি, কিন্তু বাবা আর ছেলের কারোরই দেখা পাচ্ছি না। তাই ভাবলাম সিঁড়ি থেকে একটুখানি নিচে নেমে দেখে আসি যে তারা কি করছে।
কোথায় আছো তোমরা? বেবি কোথায় আছো? গুজি, গুজি, গুজি আসো, গুজি আসো, আসো, গুজি আসো, আসো, আসো। চলো চলো, লাইট অফ করে দেবে না?
না না, কিসের জন্য? এক জ্বালানো গ্রাম চালাই।
চলো চলো, অনেক খেলেছো।
ছেড়ে দিতে হবে, বুঝলে?
হ্যাঁ চলো চলো চলো। ওলে বাবা, খুব মজা পেয়েছো।
আটকানো আটকানো,
এখানটা দাঁড়াও, এটা বন্ধ করতে হবে। ছাদে যাওয়া যাবে না বেটু, ওকে নিয়ে এসে আবার ঘরে ঢোকাও। এই নাচতে, এই গানটা খুব পছন্দ করে।
এই ভাত খাবি?
ও নাচতে বলছে।
তুই না,
আমি পারবো না, আমাকে হাত পা ব্যথা।
খাবার খাবে তো?
একটু নাচো না তোমরা দুজনে প্লিজ। প্লিজ নাড়িয়ে যাচ্ছে, গানটা খুব পছন্দের, তোর বাবা খুব পচা।
তো এখানে তো দেখছো গুজি নাচ করার জন্য, মানে নাচ দেখার জন্য একটুখানি এক্সাইটেড হয়ে পড়েছিল। তাই যাই হোক ওকে তার নাচ দেখানো হলো না। তারপর ওকে খাইয়ে দেওয়া হয়ে গেছে, তার আমরাও খাবার নিয়ে বসে পড়লাম। আর খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার পুরোনো দিনের এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই সবাইকে।